এই যে ঠিক আছে। আগাম তো এই বেসিনটা ছিল। হ্যাঁ, আসো ভিতরে আসো। এটা আপাতত এটা তো ড্রেসিং রুম হিসেবে, তাই না? ড্রেসিং রুম, ড্রেসিং রুমটা খারাপ, আগে ফিটিং পরে তো এমনি। লম্বায় মাপ দাও তো ড্রেসিং রুমটা কত? আর বাদন এদিকে আসো।
9 ফুট।
লম্বা তাহলে 9 ফুট ড্রেসিং রুমটা, হ্যাঁ? পাশে 4 ফিট মনে হয়, হ্যাঁ?
হ্যাঁ,
লম্বা 9 ফুট, পাশে
53।
53, 4 12 48, 4.5 ফিট, না?
হ্যাঁ, পাঁচ চার পাঁচ
বাথরুমটা লম্বা মাপ তো বাথরুমটা। সর, সরো, কোমরটা সরো তো। হ্যাঁ, আমার বাথরুমটা লম্বা মাপ দাও। মোটামুটি স্ট্যান্ডার্ড একটা বাথরুম কত ফিট লম্বা কত ফিট পাশে, এটা একটা মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবা লাগছে, বুঝছো?
8 ফুটের 8 ফুট।
8 ফুট লম্বা, 8 ফুট, পাশে
হ্যাঁ, 8 ফুট। আচ্ছা দাও এদিকে দাও।
পাশে মাপ দাও। এমনি মাপ দাঁড়া, মাপ দিবে এই যে এমনি ধরো, এই যে এমনি, এই দাদা সাপা বলে দিকে সোজা করে ধরো, তোমার 4.5 ফিট, 4.5 ফিট ধরো, 8 ফিট বাই 4.5 ফিট একটি বাথরুম। এই যে দরজা খুললেই একটা বেসিন, ঠিক আছে? দরজা খুললেই একটা বেসিন। এরপর তো হয়েছে কল, সেলফ, এরপর হলো গ্লাস, এরপর তো হয়েছে একটা সাবানদানি। এটা তো হয়েছে, এটা কি কল এটা জানো বুঝতে? এটা হলো সিঙ্গেল ডাইরেক্ট নর্মাল পানি, ঠিক আছে? সিঙ্গেল ডাইরেক্ট নর্মাল পানি। এরপর হলো স্ট্যান্ড শাওয়ার মিক্সার, পুরো set complete stand shower mixer.
মিক্সার।
একবার সাবানদানি থেকে শুরু করে শাওয়ার মিক্সার, হ্যান্ড শাওয়ারের স্ট্যান্ড, তারপরে শাওয়ার সিলিং শাওয়ার স্ট্যান্ড, পুরো সেট কমপ্লিট। মোটামুটি এদিকে 2 ফিট 2.5 ফিট জায়গা রাইখে দেওয়া, তারপরে এখান থেকে 3 ফিট জায়গা রাইখে এই জায়গাটা মাঝ সেন্টার করে স্ট্যান্ড শাওয়ারটা দেওয়া হয়েছে, ঠিক আছে? এরপরে দেওয়া হয়েছে একটা পুশ শাওয়ার, এই যে পুশ শাওয়ার। এরপর দেওয়া হয়েছে একটা টিস্যু বক্স, এই যে হাই, এরপরে হাইকমোড, এরপরে রিং টাওয়ার রিল, সরি এটা হলো তোমার টাওয়াল রিল, টাওয়াল রিল। এরপরে মেন চাবি দেওয়া হয়েছে একটা, এই চাবিটা বন্ধ করলেই আপনার পুরো চাবি সব করা কল বন্ধ হয়ে যাবে। আর এই বক্সের মধ্যে 4 ইঞ্চি পাইপ দেওয়া। এরপরে দেওয়া হয়েছে এটা হলো তোমার, এটার নাম কি জানো?
না।
Corner shelf. এটার নাম হলো কর্নার সেলফ। এই হলো একটা বাথরুমে মোটামুটি 8 ফিট বাই 4.5 ফিট একটি বাথরুমের ই নে ক্যাটালগ।